একটা প্রশ্ন আসছে, আল্লাহর আইন কতটুকু মানলে একজন মানুষ মুসলমান হিসেবে আল্লাহর কাছে বিবেচিত হবে, না হয় সে কোন কাতারে পড়ে? ইচ্ছাকৃত ফরজ নামাজ ত্যাগ করলে ঈমান থাকবে কি না? প্রথম প্রশ্নের উত্তর, আল্লাহর আইন কতটুকু মানলে সে মুসলমান হিসেবে বিবেচিত হবে? প্রিয় ভাইরা আমার, quran এ আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামে দাখিল হও 50%।
পরিপূর্ণ, পরিপূর্ণ, পরিপূর্ণ
কতটুকু? পরিপূর্ণরূপে 100%। ইসলামে পরিপূর্ণরূপে দাখিল না হলে কেউ মুসলমান হওয়ার সুযোগ নাই।
নাই।
islam বলা হয় ইস্তিসলামকে, গর্দান নেহাদান বাতাআত ফার্সিতে বলা হয়, অর্থাৎ সারেন্ডার করা, আত্মসমর্পণ করা, এটাই হলো islam.
এখন সময় বিকাল 5টা 15 মিনিট।
ভাইরা আমার, এই আত্মসমর্পণটা হবে তখন যখন আপনি আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সকল আদেশ নিষেধের সামনে আপনাকে সমর্পণ করে দিবেন, তখনই আপনি মুসলমান হবেন। আপনি যদি বলেন না আমি সমর্পণ একটু হয়েছি বাকিটুকু হই নাই, তাহলে মুসলমান হওয়ার কোনো সুযোগ নেই। বিভিন্ন সময় প্রশাসন অপরাধীদের আত্মসমর্পণের বিভিন্ন অনুষ্ঠান করে থাকে না? কোনো অপরাধে যদি অস্ত্র একটা জমা দিয়ে আরেকটা এক হাতে রেখে পিছনে লুকায় রাখে, এর আত্মসমর্পণ গ্রহণযোগ্য হবে? তাকে ধরে জেলে পারবে না শাস্তির জন্য, শাস্তির বিচারের মুখোমুখি করা হবে না? ঠিক তেমনি ভাবে আল্লাহর আইন, আল্লাহর আদেশ নিষেধ কিছু মন মতো হয়, ভালো লাগে সেগুলো মানি, যেটা মনের বিরুদ্ধে যায়, নিজের বিরুদ্ধে যায় সেটা আর মানি না। এই লোক কখনো মুসলমান হতে পারে না। দড়ি মাছ নাচুই পানি টাইপের islam কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হতে হবে। মনে রাখবেন, এই কথা আবার অনেকে ভুল বুঝেন যে শতভাগ মুসলমান কি কেউ হতে পারে? আমরা সবাই তো ভুল ত্রুটি করি। দেখুন, একটা হলো বিশ্বাসগত আর একটা হলো কর্মগত। বিশ্বাসের দিক থেকে 100% আপনাকে আল্লাহ তাআলার বিধিবিধানকে, আদেশ নিষেধকে আপনার জন্য একমাত্র এবং একমাত্র উপযোগী মনে করতে হবে, এটা হলো বিশ্বাস। কর্মের জায়গায় আপনি শতভাগ সঠিক থাকতে পারবেন না, কিছু ভুল ত্রুটি হয়ে যাবে, সেটার কারণে আপনি ঈমান হারা হবেন না। কিন্তু বিশ্বাসের ক্ষেত্রে যদি কোনো ঝামেলা থাকে তাহলে ঈমান থাকবে না। অতএব অনেক লোক আছে আমাদের সমাজে দেখবেন বলে যে ইসলামের সব আমার ভালো লাগে, কিন্তু এই জিনিসটা আমার ভালো লাগে না। আছে না নাই? ইসলামের সব মানি আমি, কিন্তু এটা মানি না। নিজের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, গোষ্ঠীর বিরুদ্ধে যখন যাবে তখন এটার অপব্যাখ্যা করে ঘুরে এগারা সেটাকে নিজের পক্ষে আনার চেষ্টা করি। আছে না নাই? এরকম যদি হয় তাহলে ভাইরা আমার কখনো পরিপূর্ণ মুসলমান হওয়া যাবে? আপনি কার্যক্ষেত্রে পরিপূর্ণ মানতে না পারেন, আত্মসমর্পণ পরিপূর্ণ করতে হবে। বাংলাদেশ রাষ্ট্রের সংবিধান যদি কেউ না মানে, অবমাননা করে, অসম্মান করে, রাষ্ট্রকে অস্বীকার করে, রাষ্ট্রের চোখে, আইনের চোখে সে রাষ্ট্রদ্রোহী, ঠিক না বে ঠিক? কিন্তু যদি বাংলাদেশ রাষ্ট্রের আইন লঙ্ঘন করে, অর্থাৎ একটা আইন বিরোধী কাজ করলো সে, তাহলে একজন সাধারণ অপরাধী তার শাস্তি হতে পারে, মাফও হতে পারে, সামান্য সময় শাস্তি হয়ে আবার ক্ষমাও পাইতে পারে বা বের হয়ে আসতে পারে, ঠিক না বে ঠিক? সাধারণ আল্লাহর কোনো আদেশ নিষেধ লঙ্ঘন করলেন আপনি সাধারণ গুনাহগার, কিন্তু ইসলামের কোনো বিষয় নিয়ে প্রশ্ন তুললেন, মানলেন না, মনমতো হলো না, তখন এবার অপব্যাখ্যা শুরু করে দিলেন, ইমান নিয়ে টানাটানি দেখা যাবে, খবরদার। আমি বললাম না একটু আগেই, ফিতনার যুগ চলছে, চতুর্দিক থেকে ফিতনার ঝড় আসছে, কোন ঝড়ে কতজন ঝরে যাচ্ছে কেউ খবরও রাখে। নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, হজ করতেছে, যাকাত দিচ্ছে, টুপি মাথা দিচ্ছে, ওয়াজ শুনতে আসছে, কিন্তু বেঈমান হয়ে গেছে আল্লাহর আইনকে, আল্লাহর বিধানকে অস্বীকার করার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে পূর্ণাঙ্গ আত্মসমর্পণ করার তৌফিক নসিব করুন।